হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো দেখো আজকে হচ্ছে ঈদ, তো সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো ঈদ মোবারক। দেখো আয়ানাকে আমি স্নান করিয়ে দিয়েছি আর ওকে ড্রেস পরিয়ে দিয়েছি। আর দেখো এখানে সবাই মিলে চলে যাচ্ছে নামাজ পড়তে ঈদগাহাতে। আর এখানে দেখো আমরা সবাই মিলে গেছিলাম মসজিদে নামাজ পড়তে। তো দেখো নামাজ পড়া হয়ে গেছে, আমরা চলে এসেছি। এখানে দাঁড়িয়ে একটু গল্প টল্প করছিলাম আর দেখাচ্ছিলাম তোমাদেরকে যে দেখো মেয়েরা নামাজ পড়ে সবাই যাচ্ছে। আর আয়ানাকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। ওর প্রচণ্ড গরম লাগছিল, সেই জন্য বলছে মা আমি জ্যাকেটটা খুলে দিব। আর আলহামদুলিল্লাহ আজকে আয়ানা আমার সঙ্গে সুন্দর করে ঈদের নামাজ পড়েছে, একটু বিরক্ত করিনি, একটু দুষ্টুমি করিনি, খুব ভালো লাগলো। তো দেখো আয়ানাকে বোরখা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এখানে কাকিমা, শাবানাদি সবাই আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম, আর এরা সবাই নামাজ পড়ে আসছিল আর আমাদের আগে নামাজ হয়ে গেছিলো, এখানে আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম। তো দেখো আমি হচ্ছে এই শাড়িটা পরেছি, এই নতুন শাড়ি, তোমরা তো এর আগে ভিডিওতে দেখেছো। আর এই শাড়ি পরেই আজকে আমি ঈদের নামাজ পড়েছি। আর এটা হচ্ছে আমাদের ভাবিজান। বাচ্চাগুলো ছবি তুলতে তুলতে এতটাই বিরক্ত হয়ে গেছে যে আর কিছুতেই ছবি তুলতে চাইছে না। আর দেখো ক্যামেরাম্যানও একদম বিরক্ত হয়ে গেছে, বলছে এত নড়ানড়ি করলে হয় নাকি, ভালো করে ছবিই তুলতে দিচ্ছে না। তো দেখো এখানে দাঁড়িয়ে এখানে ছবি তোলা হয়েছে। আয়ানা প্রচণ্ড সবাই বিরক্ত হয়ে গেছে, কি আর বলবো। তো আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম। দেখো এঝান বলছে আমাকে আর একদম ভালো লাগছে না। তো দেখো এখানে হচ্ছে আয়ানা, উপরে আমরা ছাদে গেছিলাম ওরও একটু কিছু ফটোশ্যুট করার জন্য, কিন্তু সব থেকে বড় বিষয় যে আয়ানাও ছবি তুলতে দিচ্ছিল না, কারণ ওদের এত গরম লাগছিল আর আজকে এত রৌদ্র করছে যে কি বলবো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকলকে আমার তরফ থেকে সবাইকে ঈদ মোবারক। তো তোমরা সবাই কিভাবে ঈদ কাটাচ্ছ আমাকে অবশ্যই জানাবে। আর দেখো আমি এই শাড়িটা পরেছি, নতুন শাড়ি। তো এটা পরে আমি নামাজ পড়ে আসলাম। তো আয়ানাকে তো দেখলেই, তো নামাজ পড়ে এসে তো এখন আমি দেখো ঘরের কি পরিস্থিতি, বেডটার অবস্থা কি। তো আমি এখন সব কিছু গুছিয়ে নিব, গুছিয়ে নিয়ে তারপর রান্নাবাড়ির কাজ করতে হবে। আর রুটি তো করেই রেখেছি রাত্রেবেলা, তো তোমরা আগে ভিডিওতে দেখেছো, রুটি তো করেই রেখেছি, শুধু মাংস রান্না হবে, সেমাইও রান্না হয়ে গেছে। আর আমি এখন হচ্ছে ঘরটা গুছিয়ে নিয়ে খাবো, খাওয়া দাওয়া করে টোরে তারপর রান্নার কাজে লেগে পড়বো। তো চলো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। চেঞ্জ করে নিলাম শাড়িটা, আর দেখো পুরো রুমটা পরিষ্কার করে নিয়েছি। এই যে বেডটা পরিষ্কার করলাম, টেবিলটা, আলনাটা একটু মোটামুটি করে গুছিয়ে নিয়েছি। এখন কাজ করতে হবে। আমি নাইটি পরে নিয়েছি।
দেখো উনুনে মাংস চাপানো হয়েছে আর আমাদের মোটামুটি কাজগুলো হয়ে গেছে। শুধু দেখো মাংসগুলো চাপিয়ে দিলে মাংস হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো দেখো এখানে সাবানা দিয়ে মাংসগুলো রান্না করছে, আর ওখানে কাকিমা, আর এইদিকে হচ্ছে নীলুফা। তো দেখো পর পর উনুনগুলো রয়েছে। তো বেশ ভালো লাগছে সবাই মিলে যখন একসঙ্গে রান্না করি, খুব ভালো লাগে উনুনের মধ্যে। তো দেখো এই সাবানা দিয়ে মাংসটা কষাচ্ছে, আর এখানে উনুন হচ্ছে ছোটো কাকিমা, আর ছোটো কাকিমা হচ্ছে বাবা বাড়িতে রান্নাবাড়ি করছে। আর এখানে দেখো তোমার নীলুফা, নীলুফা হচ্ছে এখানে হচ্ছে। আর এখানে নিশাত এত কান্নাকাটি করছে। নীলুফার রান্না প্রায় কমপ্লিটের দিকে। আর সারাদিন এত বিরক্ত লাগছিল রান্নাবাড়ি করার পর থেকে, মনে হচ্ছে যে একটু কোথাও ঘুরতে যাই। তো দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো চাঁদটা এত সুন্দর লাগছিল, মানে ভিডিওটা না করে থাকতে পারলাম না। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো, তো চলো ভিডিওটি দেখতে
গর্ত আছে,
তারপরে
থাকো।
এগুলাই আছে, তারপরে জুড়া আছে, জুড়া।
কাশি। বাবা,
হ্যাঁ
আমার মামা, আমার নানি আছে চাঁদের ভিতরে।
হ্যাঁ,
ও আমার মামাম না?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক।
আমরা চলে এসেছি বালাজিতে, আর মনটা একটু আইসক্রিম আইসক্রিম করছিল, তো ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে নিই। সারাদিন ওইসব বাড়ির খাবার খেয়ে খেয়ে মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেলে খুব ভালো লাগতো। তো চলে এসেছি। আর আয়ানা দেখো সিলেক্ট করছে যে কোনটা নিবে।
কোনটা নিবে বলো?
ওগুলো বাটিগুলো খাবে? হ্যাঁ,
কর্নেটো নাও, কর্নেটো নাও।
আচ্ছা এটা দাও। আর তুমি কি নেবে?
আমি কর্নেটো নিব।
চকলেট না ভ্যানিলা?
ভ্যানিলা। আচ্ছা
না না,
কেমন টেস্টি খেতে?
খাবো নি।
হ্যাঁ এদিকে তাকাও।
কেন খাবো নি?
শক্ত
আমার দাদা বয়ফ্রেন্ড বেশি খাইবে না।
এই যে দেখো
না না, দাদা খাইতে লজ্জা লাগবে।
না, বয়ফ্রেন্ড বাঁচাবো, দাদার খরচা পাবো।
হ্যাঁ, বাঁচাবে। হাত বলছে, হাত দিবে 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 দাদা। চকলেট দিবে কি নিতে পারবো না, বাড়িতে কি খাবে? ওটা ইয়ে দেওয়া আছে,
আয়ানা।
গাড়ি আসছে
আইসক্রিম খেটে বাড়ির সবার জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি। এখন সোজা চলে যাব বাড়িতে। আর ভালো লাগছে না, 8:30 বেজে গেছে। বাড়িতে খাওয়া দাওয়া করে এখন ঘুমাতে হবে, কারণ কালকে সকালে আমরা চলে যাব গঙ্গারামপুরে। সোজা বাড়ি গিয়ে এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আমরা খাওয়ার পর আইসক্রিম হচ্ছে আমি 4টা নিয়েছিলাম। ভাবলাম যে শাবানাদি আর মৌসুমি বাড়িতে আছে, ওদের দুজনের জন্য, আর নিশাত আর এঝানের জন্য। তো বাড়ি এসে কি কাণ্ডটাই না হয়েছে। আমি ভেবেছি আয়ানা হচ্ছে বাড়িতে এসে খাবে না, নিশাতকে দিয়ে দিবে, কিন্তু দেখো এখানে কি হয়েছে। তো সেজন্য আমি বললাম যে তোমরা সবাই মিলে শেয়ার করে খাও। তো এখন সবাই মিলে শেয়ার করে খাচ্ছে।
মুখটা কি হয়ে গেছে?
অল্প।
কই দেখি নিশাত কেমন হয়ে গেছে মুখটা। ই মা, মুখটা কেমন হয়ে গেছে।
আচ্ছা, দুটো স্পাইডারম্যান এঝান, হ্যাঁ দুটো স্পাইডারম্যান।
এটা স্পাইডারম্যান না, আর এটা
এমনি আয়ানা, আয়ানা তো মেয়ে। বাবা, এঝান হচ্ছে বড় স্পাইডারম্যান, নিশাদ হচ্ছে ছোট স্পাইডারম্যান।
আর আমি হলাম বারবি।
তুমি তুমি বারবি না?
সবাই দেখাও, খাও খাও খাও।
আচ্ছা নিশাদ, নিশাদ তোমাকে কে বেশি আদর করছে বাবা?
ওই খাচ্ছে না।
এই তো খাচ্ছে। আনিশু, তোমাকে কে বেশি আদর করছে, এঝান দাদা না আয়ানা দিদি? কে? ও বাবা, তোমাকে সবাই ভালোবাসে না? ই বাবা,
খাও, নিশা তো খাচ্ছে না।
নিশাদ খাচ্ছে না?
হ্যাঁ, আরে এই বাবা, আমি শেয়ার করতে খেতে পারি।
খাবে খাবে, এই তো খাচ্ছে। হ্যাঁ, শেয়ার করে খেতে হয় তো না?
মুখটা দেখো।
দেখি মুখটা দেখি, দেখি দেখি মুখটা দেখি। শেয়ার করে খেলে কি হয়? শেয়ার করে খেলে কি হয়?
আমি গুড বাই।
না, শেয়ার করে খেলে কি হয়? ভালোবাসা বাড়ে। তাহলে ভাইকে কে বেশি ভালোবাসে?
আমি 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 আমি
কে? দুজনেই।
আমি সবাই একটা ভালো থাকবো না, তাহলে জিরো বসিয়ে দিতে হবে।
জিরো বসিয়ে দিতে হবে কেন বাবা? জিরো কেন বসিয়ে দিতে হবে? আয়নাদের আইসক্রিম খাওয়া চলছে, আর আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে Like and subscribe করে দিও।
Like and subscribe.
তা আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই বাই বাই করে দাও, সবাই Bye bye করে দাও, হাত দিয়ে বাই বাই করে দাও।
Bye bye.
নিশু বাই বাই করে দাও, এঝান এঝান বাই বাই করে দাও।
Bye bye.
এঝান এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে।
Bye bye. Bye bye বন্ধুরা।
হ্যাঁ, এবার আয়ানা বলো।
বললাম তো bye bye.
Nishad bye bye বলে দাও। নিশু বাই বাই বলে দাও।
Bye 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 bye.